আপনি যতদিন অন্যের ওপর নির্ভর হয়ে থাকবেন, ততদিন আপনি নিজেকে দুর্বল পাবেন, নিজের ভেতরের শক্তিকে চিনতে পারবেন না। নির্ভরতা জিনিসটা হলো পরগাছার মতো। দেখবেন পরগাছা অন্য গাছকে আশ্রয় করে এগিয়ে চলে। যখনই তার অবলম্বন সরিয়ে নেওয়া হয়, তখন সে আর সোজাভাবে চলতে পারে না। তেমনি যে মানুষ অন্যের ওপর নির্ভরশীল, সে কখনোই নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না, নিজে মেরুদণ্ড সোজা করে চলতে পারে না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানুষ পাশে থাকলে নির্ভরতা বাড়ে, কিন্তু মানুষ পাশে না থাকলে বাড়ে স্বনির্ভরতা। কথাটা খুব মূল্যবান। তাই সব সময় অন্যের ওপর নির্ভরশীল না হয়ে নিজের কিছু কাজ নিজে করতে শিখুন, নিজের ভেতরের শক্তিকে চিনুন, নিজেকে স্বনির্ভর করে তুলুন। আপনি যতদিন অন্যের ওপর নির্ভর হয়ে থাকবেন, ততদিন আপনি নিজেকে দুর্বল পাবেন, নিজের ভেতরের শক্তিকে চিনতে পারবেন না। নির্ভরতা জিনিসটা হলো পরগাছার মতো। দেখবেন পরগাছা অন্য গাছকে আশ্রয় করে এগিয়ে চলে। যখনই তার অবলম্বন সরিয়ে নেওয়া হয়, তখন সে আর সোজাভাবে চলতে পারে না। তেমনি যে মানুষ অন্যের ওপর নির্ভরশীল, সে কখনোই নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না, নিজে মেরুদণ্ড সোজা করে চলতে পারে না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানুষ পাশে থাকলে নির্ভরতা বাড়ে, কিন্তু মানুষ পাশে না থাকলে বাড়ে স্বনির্ভরতা। কথাটা খুব মূল্যবান। তাই সব সময় অন্যের ওপর নির্ভরশীল না হয়ে নিজের কিছু কাজ নিজে করতে শিখুন, নিজের ভেতরের শক্তিকে চিনুন, নিজেকে স্বনির্ভর করে তুলুন।